হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পড়ালেখা মনে রাখার জন্য যে পাঁচটি টিপস কৌশলের কথা বলছিলাম, আজকে আপনাদের সাথে আমি এই ৪ নাম্বার যেই পার্টটি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, যে ৪ নাম্বার কৌশল যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো প্রথম আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম পড়ালেখার জন্য সঠিক সময় নির্বাচন করা, এটা হলো ১ নাম্বার পার্ট। ২ নম্বরে আপনাদের সাথে আমি শেয়ার করছি নির্দিষ্ট পরিমাণে ঘুমানো। ওকে, যে ৩ নাম্বার যেটা শেয়ার করতে সেটা হলো পড়তে বসার পূর্বে ১০ মিনিট হাঁটা। অলরেডি ৩টা পার্টের মধ্যে ৩টা বিষয় নিয়ে বিস্তারিত আমি আলোচনা করেছি। সো আপনারা এটা না বুঝলে আপনারা নেক্সট পূর্ববর্তী ভিডিও 3টি দেখে নিতে পারেন, ঠিক আছে? আজকে ৪ নাম্বার যে পার্টটা সেটা হলো পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ, ঠিক আছে? পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ। আপনাদের আমরা হয়তো দেখা যায় পড়তে বসলে আমাদের অন্যদিকে অন্য মনস্ক থাকে, আমরা সেই মনস্ক থেকে ফিরে এসে আমাদের সামনে যে আমরা এখানে সারাদিন পড়ালেখা করবো না, আমরা এখানে সর্বোচ্চ ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৫ ঘন্টা, আপনি যতটুকুই পড়েন না কেন, আপনি যদি এখান থেকে ১০ মিনিটও পড়েন, সেই ১০ মিনিট আপনার পড়ার দিকে ফোকাস করতে হবে। ওকে, আপনি যদি ১০ মিনিট পড়ার দিকে ফোকাস করেন তাহলে দেখা যাবে কি আপনি পড়তে বসলেও আপনার মানে ওই ১০ মিনিটই আপনার অনেক ১ ঘন্টার উপর বেশি আপনি এফোর্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি অন্য সময় দেখা যাবে ২ ঘন্টা পরে আপনি মানে যেই মানে আপনার রেজাল্টটা পেয়েছেন তার থেকে বেশি আপনি এখানে পেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো এটা হলো ৪ নাম্বার অধ্যায়, সেটা হলো পড়ার প্রতি মনোযোগ আকর্ষণ, ঠিক আছে? যে বিষয়টি পড়বে তার প্রতি মনোযোগ হওয়াটা অতীব জরুরি, এতে পড়া সহজেই মনে থাকবে, ঠিক আছে? তো আপনার এখন মন চাচ্ছে আপনি এখন বাংলা পড়বেন, ঠিক আছে? আপনি যদি এখন ইংলিশ নিয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনার এটা মনে থাকবে না। আপনি যদি এখানে অঙ্ক নিয়ে বসেন তাহলে এটা আপনার মনে থাকবে না, ঠিক আছে? সো আপনি এখন যেটা পড়তে চাচ্ছেন, যেটা আপনার ব্রেন চায় বা আপনার মন চায় সেটা আপনি পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাতে আপনার পড়ার প্রতি মন আকর্ষণটা বৃদ্ধি পাবে। ওকে, আচ্ছা, তারপর আছে পড়ার সময় মোবাইল ফোনটি বন্ধ রেখে অথবা সাইলেন্ট করে পড়তে বসা, রাইট? এটা একটা প্লাস পয়েন্ট বলেছে যে আপনারা যদি ফোন সাইলেন্ট রেখে বা ফোন বন্ধ রেখে আপনারা যদি এখানে পড়তে বসেন তাহলে দেখা যাবে কি আপনার দেখা যাবে আপনার ফোনের কোনো নোটিফিকেশন চলে আসছে, আপনি সেখানে কৌতূহলবশত ফোনে টিপ দিলেন, তাহলে আপনার ফোনের দিকে মন চলে গেল, তখন কিন্তু আপনি আর পড়তে পারলেন না। ওকে, তো এই জন্য আমি মনে করি যে আপনারা পড়ার পূর্বে অবশ্যই ফোনটা সাইলেন্ট রাখবেন এবং ১০ মিনিট যদি পড়ালেখা করেন তাহলে ১০ মিনিটই করবেন বা ১০ মিনিট ১০ মিনিটের মতো হতে হবে। ওকে, তো এটা হলো একটা বিষয়। আচ্ছা, তা না হলে পড়ার সময় মনোযোগ নষ্ট হতে পারে। পড়ার প্রতি অমনোযোগ আকর্ষণ অনুভব করলে তা সহজে মস্তিষ্কে মেমোরি বা স্মৃতিতে রূপান্তরিত হয়ে যায় এবং স্মৃতিতে দীর্ঘস্থায়ী হয়, রাইট? আপনি যদি একটা বিষয় যদি আপনি পার্মানেন্টলি আপনি খুব ভালো মতো পড়েন সেটা কিন্তু আপনার মেমোরিতে থাকবেই। তো আজকে হলো এই ৪ নম্বর পার্ট, আর লাস্টে একটা পার্ট আছে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো ততদিন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।